ছিল না। তো প্রশ্নের একটা ব্যাপার আছে, প্রশ্ন যদি কোয়ালিটি, এটা বিগত বারো সাল থেকে কোনো ট্রেনিং হয়নি।
এটা কেন?
স্যার, সম্পূর্ণ একটা লক্ষ্য করি, সেক্ষেত্রেও কিন্তু এবার আমরা পিছিয়ে আছি। এবং আরেকটি বিষয়,
ব্যাপারে কিছু নীতিমালাও পাবো। জি স্যার, thank
ভাই একটু পেছন দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিল না। তো প্রশ্নের একটা ব্যাপার আছে, প্রশ্ন যদি কোয়ালিটি সম্পন্ন না, বিগত বারো সাল থেকে কোনো ট্রেনিং হয়নি।
স্যার, সম্পূর্ণ একটা।
নিয়ন্ত্রণে সিলেট শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত হয়েছে। আজকে।
সেন্টেন্স থেকে আসলে বেরিয়ে আসা যায়নি কেন?
পরীক্ষায় অংশগ্রহণ করে সত্তর হাজার নয়শো চুয়াত্তর জন, পাশ করে পঁয়তাল্লিশ হাজার নয়শো চব্বিশ জন, পাশের পার্সেন্টেজ হচ্ছে চৌষট্টি দশমিক একাত্তর। অংশগ্রহণ করে সাত হাজার চারশো চল্লিশ জন, পাশ করে পাঁচ হাজার সাতশো পঁচিশ জন। পার্সেন্ট এখানে মেলের পার্সেন্টেজ হচ্ছে আটষট্টি দশমিক বাষট্টি, ফিমেলের পার্সেন্টেজ হচ্ছে আটষট্টি দশমিক চুয়ান্ন, অর্থাৎ এগারো জন। সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়েছে তিন হাজার চারশো এগারো জন, যেখানে মেল ছিল সতেরোশো একচল্লিশ জন, ফিমেল ছিল ষোলোশো সত্তর জন। মানবিক বিভাগে অর্থাৎ হিউম্যানিটিসে আমাদের টোটাল জিপিএ ফাইভ আসে একশো নয়টি, তার মধ্যে মেল বাইশ জন, ফিমেল হচ্ছে সাতাশি জন। বিজনেস তার মধ্যে পাশ করেছে এগারো হাজার সাতশো পঁচানব্বই জন, টোটাল জিপিএ ফাইভ পেয়েছে পাঁচশো বিরাশি জন। এটা হচ্ছে হবিগঞ্জ জেলা। পার্সেন্টেজ হচ্ছে হবিগঞ্জ জেলার পাশের পার্সেন্টেজ পঁয়ষট্টি দশমিক পঁচানব্বই। মৌলভীবাজার জেলায় অ্যাপিয়ার্ড স্টুডেন্ট ছিল বাইশ হাজার নিরানব্বই জন, পাশ করেছে তেরো হাজার সাতশো অষ্টআশি জন, টোটাল জিপিএ পেয়েছে ছয়শো পঁয়ষট্টি জন এবং সেখানে পাশের পার্সেন্টেজ ছিল মৌলভীবাজার জেলাতে বাষট্টি দশমিক ছাপ্পান্ন। সুনামগঞ্জ জেলায় অ্যাপিয়ার্ড স্টুডেন্ট হচ্ছে একুশ হাজার দুইশো সাঁইত্রিশ জন, টোটাল পাশ করেছে চোদ্দো হাজার পাঁচশো উনচল্লিশ জন, জিপিএ ফাইভ পেয়েছে চারশো সতেরো জন এবং সুনামগঞ্জে পাশের হার হচ্ছে উনসত্তর দশমিক সাতত্রিশ, sixty nine point three seven.
সিলেট জেলাতে অ্যাপিয়ার্ড স্টুডেন্টস চল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, পাশ করেছে উনত্রিশ হাজার নয়শো উনসত্তর জন এবং জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার নয়শো পঞ্চাশ জন এবং সিলেট জেলায় পাশের হার হচ্ছে বাহাত্তর দশমিক তেষট্টি, অর্থাৎ seventy two point six three percent. তাহলে টোটাল স্টুডেন্টস হচ্ছে আমাদের এক লক্ষ দুই হাজার দুইশো উনিশ জন অ্যাপিয়ার্ড স্টুডেন্ট, টোটাল পাশ করেছে সত্তর হাজার একানব্বই জন, টোটাল জিপিএ পেয়েছে তিন হাজার ছয়শো চোদ্দো জন এবং গ্র্যান্ড টোটাল আমাদের পার্সেন্টেজ হচ্ছে গিয়ে sixty eight point five seven five seven total
Five
Five seven
percent,
total five seven.
grand total five seven. এরপরে আমাদের একটা গ্রাফ আছে, আপনারা গ্রাফে দেখতে পাবেন। সেখানে আমরা চারটা জেলার মেল এবং ফিমেলের পার্সেন্ট মেল কম্পেয়ার করা হয়েছে। সেখানে ম্যাথমেটিক্সে ম্যাথমেটিক্সে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ফল করেছে। ম্যাথমেটিক্সে দুই হাজার চব্বিশ সালে উননব্বই দশমিক বাইশ পার্সেন্ট পাশের হার ছিল, এইবার হচ্ছে তিরাশি দশমিক সতেরো পার্সেন্ট। এই পার্সেন্টেজ কমাতে গিয়ে আমাদের সতেরো পার্সেন্ট, জি জি তিরাশি দশমিক সতেরো, eighty three point one seven percent.
তিরাশি দশমিক সতেরো পার্সেন্ট। ইংলিশও sir একটু বড়।
আর ইংরেজিতে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটাতেই কম আছে, সে রেঞ্জটা গ্যাপটা কম। যেমন ইংরেজি ফার্স্ট পেপারে দুই হাজার চব্বিশ সালে ninety seven point four eight percent pass করেছিল, এইবার পাস করেছে ninety five point three three. আর ইংরেজি সেকেন্ড পেপারে দুই হাজার চব্বিশ সালে পাশের পাশের হার ছিল ninety six point two eight, আর দুই হাজার পঁচিশে এসে হচ্ছে eighty nine point six one.
এই দুইটাই
এই দুইটা সাবজেক্টই আমাদেরকে পিছনে দিয়েছে, পিছনে ফেলেছে পার্সেন্টেজের দিক দিয়ে, ম্যাথমেটিক্স এবং ইংরেজি দুইটা সাবজেক্টে।
ম্যাথমেটিক্স আর ইংরেজি।